সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো অশুভ শক্তি সাধনা করার মন্ত্র। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে অশুভ শক্তি সাধনা মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে অশুভ শক্তি সাধন করতে পারেন। আর ওই শক্তি দ্বারা আপনি চাইলে যে কোনো কাজ খুব সহজে করতে পারেন। ভিডিওতে দেওয়া অশুভ শক্তি সাধনা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা আপনারা যদি কেউ ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি সঠিক নিয়ম মেনে অশুভ শক্তি সাধনা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই অশুভ শক্তি দ্বারা টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, এমনকি আপনার জীবনের সকল সমস্যা বা অন্য কারোর জীবনের সকল সমস্যা খুব সহজে আপনারা সমাধান করে নিতে পারবেন। তাহলে প্রথমত আপনাদের এই অশুভ শক্তি সাধনা করা মন্ত্রটি কি করতে হবে? এই সাধনা করা মন্ত্রটি ব্যবহারের পূর্বে একশত একত্রিশ বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে মন্ত্রটা ব্যবহার করবেন বা কাজ করবেন তার কাজের যে হাদিয়া, সেই টাকাটা আপনাকে আমাকে দিতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনারা মানতে পারেন, তাহলেই অশুভ শক্তি সাধনা মন্ত্রটি কার্যকারী হবে। পরবর্তীতে আপনি যে কোনো কাজের জন্য, যে কোনো সমস্যার জন্য, যে কোনো আপনার চা পাওয়ার জন্য আপনি মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া নিয়ম না মেনে এই অশুভ শক্তি সাধনা মন্ত্রটি ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা কেউ আমার বিনা অনুমতিতে অশুভ শক্তি সাধনা মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন না।
এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া অশুভ শক্তি সাধনা মন্ত্রটি কিন্তু নারী ও পুরুষ যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে সঠিক নিয়ম মেনে তাদের জীবনের সকল দুঃখ কষ্ট, চাওয়া পাওয়া, সমস্যা, রোগ ব্যাধি, এমনকি মনের ইচ্ছা খুব সহজে তারা পূরণ করে নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।